নরসিংদীর রায়পুরার চরাঞ্চলে শ্রীনগরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে গুলি ও টেটাবিদ্ধ হয়ে চারজন নিহত হয়েছে। এ ঘটনায় আরও অন্তত অর্ধশতাধিক গ্রামবাসী গুলি ও টেটাবিদ্ধ হয়ে আহত হয়। বৃহস্পতিবার সকালে উপজেলার চরাঞ্চলের শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ এলাকায় এই হত্যার ঘটনা ঘটে। নিহতরা হল সায়দাবাদ গ্রামের ইসমাইল ব্যাপারীর ছেলে আমির হোসেন, আব্বাস আলীর ছেলে আনিস মিয়া, বাগাইকান্দির শাহাবুদ্দিনের স্ত্রী ফিরুজা বেগম এবং একই এলাকার শাহিন মিয়ার ছেলে জোনাইদ। ঘটনায় আহত বেশ কয়েকজনকে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর এবং নরসিংদীর একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় প্রেরণ করা হয়েছে। স্থানীয়রা জানায়, শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ ও বালুচর এলাকাবাসীর মধ্যে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল। এরই অংশ হিসেবে গতকাল রাত থেকে দুপক্ষের মধ্যে টেটা ও গুলি বর্ষণ সহ সংঘর্ষের ঘটনা চলতে থাকে।
মারা গেছে বালুচরের সমর্থক এবং কি বালুচরের সমর্থক এরশাদ গ্রুপ আর হলো আরিফ গ্রুপ, দুই গ্রুপে সংগত হয়ে সেটা সকাল আনুমানিক কালকে রাত্রে যেহেতু গন্ডগোল হয়েছে, হওয়ার কারণে বাড়িঘর লুইটা উইটা আগুন দেওয়া, সকালবেলা বাড়িঘর বাইঙ্গা সুরা বাড়ি থেকে লুটপাট করে নিয়ে সেটা বাইঙ্গা সুরা আগুন দিয়ে বাড়িঘর পুড়ে লাইছে।
সকালে গোলাগুলির এক পর্যায়ে দুপক্ষের চারজন নিহত হয়। তাছাড়া গুরুতর আহত হয় বেশ কয়েকজন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে জানিয়েছে স্থানীয়রা।
আজকে সকালবেলা যেহেতু হেরা পরিকল্পনা ভাবিত হামলা করছে বাড়ির মধ্যে আয়া সেটা বাড়ির মধ্যে আয়া সেটা যে মারা গেছে, ওনারা গুলি করছে, তিনজনকে ডাইরেক্ট গুলি করছে আর বাকি লোকেরা আহত করছে, আরও অনেক লোক আছে।
এমনি কি গুলি না
যাওয়ার পথে টেটাবিদ্ধ অবস্থায় যাওয়ার পথে মারা গেছে,
কোথায় মারা গেছে?
নরসিংদী নরসিংদী নেওয়ার পথে।